এই যে পাকা পেয়ারা নিয়ে এলাম, খাইবানি?
আসো আসো,
গরুটা সায়ারে একটা দিয়ে না, জাল খাওয়া গেছে, জাল দিয়ে মাখাই।
নিয়ে আসো। বউয়া মানে কি বাড়ি নিয়ে আইতাছে দেনছে।
এই যে কাঁচামরিচ, সাথে দিচ্ছি লেবু, স্যান গ্রান করবার লাগে। আর এই যে কাঁচামরিচ, লবণ আছে সাথে। এখন খাইবা না খাইতা না, না খাইলে খাইলে।
দাওসে এত কথা বাদ দেয়া দাওসে।
ওরে বাপরে, ধাক্কা মেরে হালাই দিছে না।
খাইস না খাইস না, আমরা খাই। হ্যাঁ দাওসে জানলা তাং না ডাইনি কি
খাইতাছে ও খাইছে। সজীব না খা,
সজীব খা। জাম্বুরাটা পারো,
ঘরে যদি ডানছ এটি খাইবা না।
এটা দেশি বেড়া,
ভালো এটি।
এটি কিনে কাটপার গেছ,
খাইবা না?
এটা এমনি খাওয়া যায়।
তুমি যে কাঁচা মরিচ দেয়া লবণ দেয়া খাও, মাখাই আনছি।
লবণ কম হয়েছে।
কমে গেল লাগে না রে, লবণ লাগে তো, এত লবণ খাওয়া ভালো না।
বেশি লবণ খেলে ক্ষতি।
শোনো, জল বেশি করে খায় বুঝছ। কালকে যে কমেন্ট করছে না, জাকির জল খাওয়া কম হয়, এর লেগে বাচ্চায় যে পেশাবের আগে কাছে গিয়ে পারে, এগুলা কিন্তু ঠিকই আছে।
আমি গরম জল খাই তো
আর শোনো, যে তোমার যে গলা ব্যথা, এটা কি কমছে?
কমছে এখন, কমছে।
হ্যাঁ,
গরম থেকে এরকম আছে।
থাইরয়েডের যে ওষুধ ওটা কি খাও?
থাইরয়েড নাই,
আরে থাইরয়েডের ওষুধ যে থাইরক্স দিছে সেটা খাও না?
থাইরয়েডের সমস্যা নাই।
তোমার কাছে কইছে নাই, ওটা খাওয়া বন্ধ কর না কেনা?
হ্যাঁ
কালকে কমেন্ট করছে যে নিশ্চিত আখি থাইরয়েডের ওষুধ খাওয়া বন্ধ করছে, এর জন্য গলা ব্যথা শুরু হয়েছে। জল খাইও বুঝছো, জল যত বেশি খাইবা তত ভালো।
ডাক্তার এনে কেন পরীক্ষা করছিলাম না, আমার সেটা কোনো সমস্যা নেই
কেরা কয় সমস্যা নাই,
ডাক্তার।
তোমরা নিজেরাই এক ডাক্তার, তোমাকে বুঝাইবার যাবো কারা? সজীব একটু লবণ নাকি যা, লবণ কম হয়েছে, একবারে পরিষ্কার করে দিলাম। যাও জাম্বুরা কেটে নাও, যাও জাম্বুরা।
না আমি আর হাসতাম না,
আরে ওই যে ললিতা দিলে কগা কাইটা দিবানি সুন্দর করে বানিয়ে নিয়ে আও যাও।
তুই তো ফাঁস করতেছ।
গল লেপটা।
তুই নাই আয় খারো তখনই কেনা।
যারা বৈশা থাক।
হ্যাঁ কয়ে দাও, বক্তৃতা করো।
বক্তৃতা হলো এটা হলো জাম্বুরা। তো আমাদের গাছে একটা জাম্বুরা আছে, ওটার বাড়ি শুধু ছায়া দেখি, যদি খায়া লাই আর ছায়া থাকতে পারতাম না। ওটা একটা দেখার শখ। সবই
ওটা পাইকে গেছে।
গতকালকে
ওটা যে কবে পড়বো ঠপস করে সেদিনকে শখ মিট পানি।
তখন তাই পরক সমস্যা নাই। তবু তো বললাম এই যে আমাদের গাছে জাম্বুরা আছে, জাম্বুরা আছে।
এই কুত্তায় যখন ফুটবল খেলা শিখবো না ওটা দিয়ে তখন বুঝুনি। হ্যাঁ আচ্ছা কাটো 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 দিয়ে কি অবস্থা।
এই যে গতকালকে দুইটা জাম্বুরা আনছে, অনেক বড়। কত দিয়ে আনছে জানি না, কত টাকা দিয়ে আনছে দিই। আল্লাহ দাম টাম বেড়াই খেয়ে নেই একদিন।
দুইটা নিচে, দুইটা কত? 50 টাকা না?
না, আরো বেশি দিছে।
না দুইটা 50 টাকা নিয়েছিল।
না, একটাই তো 50 টাকা।
যখন এই জাম্বুরা আমি এই যে কাটতে পারছি, এই যে আনলাম কাঁচামরিচ লবণ, হ্যাঁ কাটা পারবাম, টুপি বানাই আমি।
তুমি কাটা হারবা না বড়? কাটা হারবা।
টুপিটা কেমনে বানাই আপনারা সবাই চাই।
এক হার তখনই কেনা জাম্বুরা খাওয়ার নিকে কেমন নিছে।
এই জাম্বুরার মুখাটা কাটতে পারলাম।
ছোট ছোট করে ফেস দাও।
আগে আমরা এই যে এইভাবে টুপি বানাইতাম। দূর যায় আমি কি টুপি বানাইয়া খাওয়ার আগে খেলা টুপি মাথা দিয়ে
আরে যারা বাংলাদেশে থাকছে তারা অনেকেই জাম্বুরা খাইছে।
এটা হয় নাকি তো লাগে।
বিদেশেও পাওয়া যায়, তবে সবসময় এটা পাওয়া যায় না। এটার নাম নাকি কয় বাতাবি লেবু না কি জানি,
এটা কথা বিলব না তো কেডা কইছে, হয়তো থাকতেও পারে জানি না।
কয় তো অনেকে। সাথে কি নিছ? লেবু, কাঁচা মশার লবণ, লবণ আরো লাগবো।
তেল দিলে বোঝা যাবে সরিষার তেল।
লবণ আর লাগলে তো তিতা লাগবে।
এই আরেক কথা কই, এই অনেকেই কমেন্ট করে, এখন অনেকেই কমেন্ট করে কি যে দাদা আপনারা জাম্বুরা খান, জাম্বুরার মধ্যে বলে
তো ভিতরে এরকম করে। হ্যাঁ এই লাল টকটকা কি সুন্দর।
সরিষার তেল দেওয়ার লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো সরিষার তেল দিয়ে খাই, তুমি তো খাও না। সরিষার তেল হালকা একটু চিনি দিলে ভালো।
এক ডরে কত রস বেড়ে গেল কাকু, পানি।
এটা পানি।
<laughs> সেলানির আগে রস বাইরে আসছে না, জাম্বুরার রস এবার বাইরে তো না, জাম্বুরার রস ভিতরে।
তোরা ভিডিও করস, আবার আমার মেসে কমেন্ট করে যে তিনারে বলে আদর করি না, ভালোবাসি না। এই জাম্বুরাটা খেজা খেজা, আর ওই যে ওইটা মাথায় দে।
আমরার ভালোবাসা ভিতরে, বাহিরে না। না রে ত্রিনা,
তুই যে ওই গাছের ফুল ছিঁড়ছিলি, তোরে ধমক দিছিলাম, হ্যাঁ জিনিসটা মেসে মনে রাখছে।
কি?
ওই যে ওই গাছের ফুল ছিঁড়ছিলি, তাই তোর ধমক দিছি।
আমরা ভালোবাসা হচ্ছে ভিতরে, বাহিরে না। না রে না,
তোমার মনে নাই?
এই একজনে একটা কথা কয়
আমার মনে নাই।
কইছে দেই, এই যে
এই অন্তরি না, এটা তোর মাথার দে, তোর চুলটির মতো।
দে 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 মাথায় দে, দে সজীর মাথায় দে, দে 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 তোর মাথায় দে।
না না না, আমার মাথা না, তোর মাথা দে।
না না আমার মাথায় দে। হ্যাঁ হ্যাঁ এই রে কি করলো রে, আমি কুত্তার মাথায়, আমার ওই যে ওইটার মাথায় দেছে। হ্যাঁ দে দে ওটা দে, ওটা ওটা দে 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 দে, না সরিয়ে দে
ভালো লাগে না ভাই।
না, ভিতরে বেশি সুবিধাজনক না। ওই দেখো
দে দে।
আচ্ছা
স্ম্যাক রে স্ম্যাক
কোথায় মিটিকা?
দেশা দেশা দেশা
ওই যে ইয়ে আছে না, নাম দেখলাম।
না, কলমান দোকান থেকে কলমান দোকান।
আঙ্কেল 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 অন্য শুনতে এসে
ও মা, এগুলা লেবু দিলাম ইয়ে জাম্বুরা।
দে
ওই জাম্বুরা এটা তো তেমন বেশি একটা ভালো না, কেমন
কে ওটাই কি?
ছোট ছোট ইয়ে পাপড়ি
আবাত্তি
আরে এই সাইডের তা ছোট হয়ে থাকে, এই যে বড় থাকে। দেখি খাই দেখে দাও, এঁকে দাও, এঁকে দাও, এঁকে দাও,
না, ভিতরেও ছোট, ভিতরেও ছোট।
আবাত্তি।
এটা মনে হয় আবাত্তি না, এখন তো বাড়তি হওয়ার সময়।
এঁকে দাও, এঁকে দাও, এঁকে দাও, দেখে নেই
মুর্শিদা মাসির কাছ থেকে জানি কত কত ইয়ে আনি।
দেন কিন্তু এটার সিস্টেম রে।
স্বাদ আছে।
না দেখি
হুম হুম হাজে রাজা মশাই।
মহারাজা হাজির।
মাস্টার আছে কি মাছ না? সিলভার কা ওই জামুরা ফেনিসটা মাছের ঝোল করবো।
না না রে ভাই, এটাই ভালো।
আছে একবারে কাছে।
আমরা কষ্ট করে চলাইতেছি, সজীব রে দেন নাকি
হ্যাঁ, কষ্ট করে তো ভিডিও বানাইতেছি, হ্যাঁ দাম লাগে না।
কষ্ট হয়। জাম্বুরার এইটি হয় বড় বড়, এটা তেমন বেশি একটা ভালো না।
গেল ভাই, এটি সর হয় না।
জাম্বুরা আছে, জাম্বুরার ওখানে ভালো।
ওকে ওকে,
হে ও ছবি উঠাই তো। মাটি দিয়ে করছে রে রস। আম আর এই যে সাথে লেবু দিছি ছোট করে, আর লবণ দিছি। এখন দিলাম সরিষার তেল, চিনি দিতাম,
হালকা একটু চিনি দাও, কাসন্দি দাও।
খাসন দি।
আর যদি পারো একটু সরিষার তেল দাও, অল্প দিও।
টাকা জলদি।
কইছি না তুই হাইটা ধার বেশি। এটা ভালো হয়ে দিবি।
মন কামাই না।
ধরছে। আর নাই খানার।
মামা কি লই আইলেন ওটা? মুরগ। এটা না দিই পোলট্রি। পোলট্রিতে এখন মুরগ আর মুরগি বোঝা যায় না তো। এই যে এখন ডাকা ডাকি, ওই উমুক তুমুক, এই ডাকা ডাকি কিন্তু একটা সময় ছিল। এখনকার যুগে তো মোবাইল আছে, এরা মিস কল দেয়, কল দেয়, ওই জায়গা। কিন্তু আগে গ্রামে যখন জীবনযাপন করছে, গ্রামের এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত ডাক দিছে। এবং চক, যেটা বলি আমরা মাঠ, হ্যাঁ, কৃষকের যে জায়গা ফসল উৎপাদন করে, এই চক থেকে আরো এক চকে যাইয়া ডাক পারছে, তখন এই মানুষ উত্তর নিছে। আর এখন তো হেদিন নাই, এখন তো মোবাইল কুশ করে মিস কল মারে, হ্যালো কনে আমি এই জেনে, কিন্তু দুনিয়ার মিশা কথা, থাকে শ্বশুর বাড়ি, কয় আমি খেতে। লাগিস না, তখন কিন্তু আদালত নাই, কেস নাই, জামিন নাই, উকিল নাই, লাগিস না। বাবা বাবা জাম্বুরা গামাসি করছি, খাইন। সে হাড়া তো আমগো মায়ের না গাল গো, আমগো মায়ের মতো হয় না ঠোঁটের বেশকিরা, আমগো বাবার চেহারা। ওই যে আহেন লই আইতাছে আপনার পিছে,
পিছে দেখো পিছে, আমি একটা
পিছে দেখো পিছে,
আজ সরিষার তেল তোমার কাসন্দি,
আমি টাস করে ফেলছি।
এনে নিয়ে হ, শোনা যায় না।
আজ কাসন্দি,
মানে মাথা মাথা একটু ডাইলা দে খানি খান করে দে।
হ্যাঁ, কি কি দিছ? কাসন্দি,
আজ সরিষার তেল, কাঁচামরিচ,
সরিষার তেল।
কাশ শুনদি না তো এটা।
কিতা।
জীবনে নাম শুনছি।
কাশন্দিরা তো পানি উঠছে কে গো, নাকি ইয়ের ওই কিয়ের পানি?
ফ্রিজে আছে।
ফ্রিজ আছে এটা।
তুমি যে আনছিলা নতুন, ওইটা দুই দিনটা শেষ।
ওই
দাও খেয়ে নই, নামাও। আইতি না, বয় বয় বয়।
মা
মাখো মাখো, লেবু চিপড়াও,
না অত লাগবে তো।
তালটা কই? তালটা তুই নাই, তালটা নিয়ে
লেবু চিপড়াও।
আগে ওইটা না হো।
ওই যে মা আইতাছে বাটি না, দেখছ? আমরা কইছি আগে ভাগে কর, কাম হবো না, কাম হবো না,
হ্যাঁ, মা তো আইতেছে বাড়ি লই আয়।
কাজ হবে না।
হ্যাঁ, মায়ের বাহে হরণ লাগে না, মারও হরণ লাগে না। এই যে মেঘ 14 বার লাগানো লাগে, 14 বার তোলন লাগে। আর কতক্ষণ ওর ঘুমের মধ্যে গিয়ে হরে আদর জানাও না। মায়ের যে কিবা যে রাহান লাগবো,
মরবে, গরু ভাড়া দিব না,
এই দিতে বিশ্বাস না, দিতে পারো না। দে
গরু আনতে
কেমনে মনে হয় যে এইটার সুগন্ধ পেয়ে নিয়ে এই পিঁপড়া যে মনে হয় না, ওনে বাড়ি নিয়ে আইছে।
ও মা তোমার ভাড়া দিব, দূরে যাও।
দে পারা দে, পারা দে, যা যা। হ্যাঁ, ও মাই গো, কেমন করে গো।
হিন্দি এর মানে শেয়া বেন্দা কথা
আমি দে, আমি দে, আমি দে, আমি দে, অল্প অল্প দে, অল্প অল্প। দেখ বলছি না
আদলে দে ললিতারে,
হারা দুইজন।
কি
আদলে দে ললিতারে।
হিসাব কত রে? 1 2 3 4 5 6 জন।
আমি মাছের বাগা হারাইতেছি তো, ওই যে
হ্যাঁ,
বাক করো
মাছের বাগা রেডি।
1 2 3 4 8 9 গনা তো।
তোমার রেডি, তুমি বড় মানুষ না,
বসে যাও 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 যাও, থাবাতে নিয়ে যাবে মা, যান গা।
আমরা সবাই না ছোট মানুষ।
ললিতার কথা কইয়া নিয়ে যে আপনি বাড়ি বোঝাই করে নিলেন, আমি তো একটু পরে যাবো ললিতার কাছে যে কি পর্যন্ত দিচ্ছেন ওটা হ্যাঁ তাহলে দেন দেন দেন।
ললিতা একটাও দিতাম না, ললিতা খাইতাম না, দিতাম না। তোমার মা কামড়ি গালা করে। তুমি যে আমি মাথার তেল দিতাম, তুমি যে মাছের এই মাছ মারানো যা তেলটা নিয়ে যা মাছের নিয়ে ভরে রাখছো, তাই শিশে আনলা না?
বাবা নাও আধ না না
মাথার তেল দিতাম, শিশে আনলা না? আমার তেলটা নিয়ে নিয়ে ভরে আলছে মাছ দিয়া।
নারকলের তেল ওটা আনসাল কেরা,
দে
হ্যাঁ
ওটা আনসাল কেরা
দে
যে এনো
সারা বছর ব্যবহার করছে, লাস্টে একটু তলাই তেল আসাল মাছ মারবার গেছি, হেওটা নের খুঁড়া দেন, আপনি আর তেল এনে দিন না।
হুম হুম ওর আন্দার তেল এটা আটকাছে, এটা একদিন ইয়ে হরিস তাও দিয়ে গেছে। গাছটা ঝুঁকতে আইসে, একটা ফল মাত্র ঠিকছে
বাবা নাও নাও নাও
বালাই।
বাবা ওই ফুল তার দাও, যাও সবাই রে দেওয়ার পরে আমার দিও।
তোমার তেলটাই আনো, ফুলদার দিয়ে।
আরে সব দেখা যায়।
এত বুঝ কে যাও সে দেয়া হ।
নেও খাইয়া খাইয়া আর গান করতাম। ওটি সোজা দেয় রয়েছে।
নামা নামা।
এটা সোজা কইরা রা বাহাই না আর করে। রেশন খায়া কেমন লাগে?
সজীব খা। লবণ কম হয়েছে।
জাম্বুরা খাওয়ার না ওকে তোলন লাগে না, মনে কিন্তু তিতি খাওয়া যায় না, এটা কি?